নমস্কার সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আগের যে ভিডিও ছিল যেটা অ্যালোপেশিয়া এরিয়াটা সংক্রান্ত ছিল, যে কীভাবে বুঝবেন টাকপোকা বাড়ছে বা কি কি সাইন অ্যান্ড সিমটমস আছে, তো সেগুলো আশা করি আপনারা সকলে দেখেছেন। এবং সেই একটি ভিডিওর মধ্যে একটি ছেলে আমাকে একটা কমেন্ট করেছিল যে ডাক্তারবাবু আমার প্রচুর চুল পড়ছে, তো আমি আপনাকে দেখাতে চাই। তো আজকের এই ভিডিওটা কিন্তু সেই জন্যেই করা। কী জন্যে করা? Because ইন্টারনেটে, ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলুন এবং গুগল যদি করেন, এখন তো সবাই কোনো কিছু জিজ্ঞেস করার থাকলেই আমরা সবাই গুগলের শরণাপন্ন হই। তো সেই গুগল বাবাও বিভিন্ন রকম ইনফরমেশান সাপ্লাই করেন। ধরুন একজন এ বলে কোনো ব্যক্তি, তিনি হয়তো কোনো একটা ইনফরমেশান আপলোড করেছেন গুগলে। জেড বলে কোনো একটা ব্যক্তি ইনফরমেশান আপনি দেখছেন, সি এর কোনো একটা ইনফরমেশান আপনি দেখছেন, এবং সেই ইনফরমেশানগুলো বিভিন্ন রকম তথ্যে ভরা। তো তার থেকে সঠিক ইনফরমেশান কোনটা সেটা জাজ করে নেওয়াটা খুব ডিফিকাল্ট হচ্ছে এখনকার দিনে অন্তত। আর যত আমরা এই জিনিসটা করতে যাচ্ছি, মানে রোগ নির্ণয়টা ডাক্তারবাবুর হাত থেকে নিয়ে নিজেরা করতে চাইছি, তখন কিন্তু খুব সমস্যা হচ্ছে। তো ফিরে আসি টপিকে, দৈনিক কত চুল পড়াটা স্বাভাবিক? তো দৈনিক 100টা করে চুল পড়া স্বাভাবিক। এবং বলে রাখি, ধরুন আমাদের ইডেন গার্ডেন্সে যত লোক বসতে পারে, আমরা যখন জন্মগ্রহণ করি আমাদের মাথায় কিন্তু ততগুলি ফলিকলস থাকে, মানে 1 লক্ষ হেয়ার ফলিকলস থাকে। এবং সেই 1 লক্ষ হেয়ার ফলিকলসের মধ্যে একটা সাইকেল সবসময় চলে, মানে এটা সেটাকে বলি আমরা হেয়ার সাইকেলস। সেটাকে বিভিন্ন স্টেজের মধ্যে সেটা দেখতে পাওয়া যায়। একটা হচ্ছে গ্রোথ ফেজ, একটা হচ্ছে রেস্টিং ফেজ, একটা হচ্ছে ফলিং ফেজ। তো এরকমভাবে ফেজগুলো ডিভাইড করা থাকে। তো গ্রোথ ফেজের এই তিনটে ফেজের মধ্যে গ্রোথ ফেজের যে সময়কাল সেটা সব থেকে বেশি, ধরে রাখুন 5 থেকে 6 বছর সময় সেটা আমাদের মাথার স্ক্যাল্পে কাটায়।
তো এই যে বড় একটা সময়, এই সময়টা কিন্তু কোনো হেয়ার পড়ছে না, এই হেয়ারটা সবসময় গ্রোথ ফেজেই আছে। এবং আমাদের মাথার স্ক্যাল্পের মোটামুটি 80% হেয়ারই কিন্তু গ্রোথ ফেজে থাকে। এই 20% হেয়ার ধরুন ফলিং আর রেস্টিং ফেজ মিলিয়ে থাকে। এবং রেস্টিং ফেজ বা ফলিং ফেজের যে সময়কাল যদি সেটা দেখা হয় তো সেটা ওই 3 থেকে 4 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, এতটাই শর্ট ডিউরেশন থাকে। তো ডেইলি কিছু চুল পড়বে, কিছু চুল গজাবে, এটাই কিন্তু স্বাভাবিক নিয়ম। তো এটা খুব প্যানিক হওয়ার কোনো কারণ নেই। যেটা এখন আমরা দেখতে পাচ্ছি যে খুব আর্লি এজ থেকে hair loss শুরু হচ্ছে, স্পেশালি যাদের ছেলেদের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে আমরা দেখছি যে ফার্স্ট জেনারেশন যে রিলেটিভ, বাবা বা কাকাদের মধ্যে কারোর baldness এর হিস্ট্রি আছে, বা ফ্যামিলির মামাদের মধ্যে কারোর baldness এর হিস্ট্রি আছে, হয়তো 17 ইয়ার 17 বছর বয়স ছেলেটার, তখন থেকে কিন্তু রিসিডিং হেয়ার লাইন শুরু হয়ে গেছে এবং মাথাটা খালি, মানে ভেতর দিকে হেয়ার ডেন্সিটি খালি হচ্ছে। এই যে জিনিসটা ঘটছে, এটা কিন্তু কোনো একটা পেশেন্ট বা ধরুন আমার ক্ষেত্রে হলেও কিন্তু আমি এটা নিজে নিজে এটাকে ডায়াগনোস করতে পারবো না যে সত্যি আমার hair loss হচ্ছে, আমাকে ডাক্তার দেখাতে হবে, নাকি না এটা নর্মাল hair loss হচ্ছে। এইটা আইডেন্টিফাই করতে পারবেন তিনি, যিনি একজন ডাক্তার। তো আমার পরামর্শ হচ্ছে এটাই যে দৈনিক যা hair loss হচ্ছে হচ্ছে, শুধু এটাকে একটুখানি কেয়ারফুলভাবে দেখা যে সেটা 100টার ওপরে হচ্ছে। 2, যতটা hair loss হচ্ছে সেই তুলনায় কি গ্রোথ রেটটা কম আছে, মানে দিনকে দিন কি আপনার মাথার স্ক্যাল্প কি ফাঁকা হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে যে আরও ভালোভাবে বলতে হয়, হেয়ার কমে যাচ্ছে, মাথার চামড়া কি দেখতে পাওয়া যাচ্ছে, এই টেম্পল লাইনটা কি আরও রিসিড করে ঢুকে যাচ্ছে, এখানে ঢুকে যাচ্ছে, বা এইগুলো খালি হয়ে যাচ্ছে, বা এই সামনে এই ক্রাউন পোর্শন খালি হচ্ছে, ওপর দিকটা খালি হচ্ছে, বা হেয়ার লাইনটা রিসিড করে যাচ্ছে। তো এই সমস্যাগুলোকে নোটিস করতে হবে। যদি এটা নোটিস করতে পারেন তাহলে পরে হয়তো কিছুটা আপনি নিজে নিজে বুঝতে পারবেন যে হ্যাঁ, এই সমস্যাটা মানে hair loss সত্যি সত্যি খুব বেশি হচ্ছে, তাহলে আপনাকে ডাক্তারবাবুকে দেখাতে হবে। বেসিক কিছু জিনিস থাকে যেগুলো আমি পেশেন্টদের ক্ষেত্রে করে থাকি, আপনারা নিজেরাও সেটা প্র্যাকটিস করতে পারেন। যেমন একটা হচ্ছে hair pull test. খুব লুজলি, মানে সেই ছোটোবেলায় হতো না, আমরা পড়া পারতাম না, ভালো পড়তে বসতাম না, অনেক সময় হতো যে বাবা মায়েরা একদম মাথার চুলের ঝুঁটি ধরে, বা তখন তো চুল তো খুব একটু বড় রাখাও যেত না, তো যাই হোক মাথার চুল ধরে এরকম করে নাড়িয়ে দিতেন। তো সেরকম শক্ত করে নাড়ানোটা নয়, hair pull test মানে হচ্ছে যে আমরা এরকম একটা চুলের মধ্যে দিয়ে আঙুল চালাচ্ছি এবং একটা গ্রোথ, মানে একটা বেশ বাঞ্চ অফ হেয়ার ধরে চেষ্টা করছি, এটাকে হালকা করে পুল করছি। যখন সেটা পুল করা হচ্ছে তখন দেখছি যে হেয়ারের এই ফিঙ্গারের মধ্যে কতগুলো হেয়ার আসছে একটা পুলে। যদি একটা পুলে 6 থেকে 7টা বা তার বেশি চুল আসছে, তাহলে কিন্তু সত্যিই আপনার hair loss হচ্ছে। আর যেটা দেখার সেটা হচ্ছে অনেক সময় আমরা বুঝতে পারি না যে স্ক্যাল্পের ড্যান্ড্রফ কেমন আছে। তো সহজ উপায় হচ্ছে যে যদি কেউ না দেখে দেয় তাহলে নিজে নিজেই বুঝতে হবে যে হালকা একটু নখ দিয়ে স্ক্র্যাচ করুন এবং নখের নেল বেডের মধ্যে, নখের মধ্যে নিচেতে যে একটু হোয়াইট পেস্টি, মানে সাদা একটু ক্রিমের মতো কোনো জিনিস আসছে কিনা, যদি আসে তাহলে কিন্তু ধরতে হবে যে হ্যাঁ, খুশকির উপদ্রব বাড়ছে, তাহলে আপনাকে কোনো একটা অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু লাগাতে শুরু করতে হবে। এইটা করার পরে যদি দেখেন যে না, hair loss কমে গেল, তাহলে ঠিক আছে, যদি না কমে তাহলে কিন্তু আপনাকে ডাক্তারবাবুকে দেখাতে হবে এবং তার পরামর্শ মতো কিছু ওষুধপত্র চালু করতে হবে। ভালো থাকবেন। এরকমই আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনার এই ভিডিও দেখে ভালো লাগে বা ইনফরমেশনটা ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।